সুপ্রভাত বন্ধুরা, আমি আমার জীবনের প্রথম ডেলি ভ্লগ বলবো না, এটা ডেলি ভ্লগ না, টুকরো টুকরো ছোট জীবন কাহিনী বলবো আর কি। তো সেটা আজ থেকে আমি প্রথম শুরু করতে চলেছি। অম্বুবাচীর পরে খোলা আমার এই প্রথম ঠাকুর ঘরের দরজা থেকে। তো অম্বুবাচী কালকে রাত্রে শেষ হয়েছে, আজকে আমার ঠাকুর পরিষ্কার আছে। ঠাকুরের আসনগুলো কেচে রেখে দিয়েছি, এখানে রাখা আছে। আগের দিনই ঠাকুরের বাসন সব পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আজকে ঠাকুরের সিংহাসনের প্রচুর কাজ আছে। ঠাকুরের সিংহাসনটা এইভাবে রয়েছে। ঠাকুরের সিংহাসনে প্রচুর কাজ আছে। বেলপাতা ফুল তুলেছি, মিষ্টিও এনেছি আজকে কিছুটা ভালো করে পুজো দেওয়ার জন্য, পুজো দেওয়ার পালা আর কি। আমার এই চ্যানেলে আমি প্রচুর প্রচুর বলতে প্রচুর না আর কি, মানে খুবই কম, আমার কাছে আমার ওটা প্রচুর আর কি, আপনাদের কাছে নয়। তো ছোট ছোট বেড়ানো শেয়ার করেছি, ছোট ছোট আমার আমার ট্রাভেলটাকে, ট্রাভেল জার্নিগুলোকে শেয়ার করেছি। তো আজ থেকে শুরু করলাম আমার জীবনের ছোট ছোট জীবন কাহিনী নিয়ে। তো যদি ভালো লাগে দেখবেন, আমার সঙ্গে থাকবেন। তো এই তো শুরু করে মানে এটা করব, ঠাকুর ঘরের কাজটা করব। তার আগে আমি আমার রান্নাঘরের কিছুটা কাজ করব, তারপর ঠাকুর ঘরের কাজ করব। রান্নাঘরে হচ্ছে আলুটা ভাজছি, আলুটা ভাজছি, আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। আলু ভাজা হবে, ডাল সেদ্ধ হবে। আর আজকে হয়তো তেমন কিছু আর করবো না, ফ্রিজে চিকেন আছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ফ্রিজে চিকেন আছে আর একটু মাছের ঝালও রয়েছে। তো চিকেন আর মাছের ঝাল আর তার সাথে ডাল আর আলু ভাজা, ব্যাস হয়ে যাবে। এই তো তিনজন মানুষ, তিনজন মানুষ বলতে আড়াইজন মানুষ, তো এদের এতে আর কিছু লাগে। আর তার উপর ঠাকুর ঘরে আজকে প্রচুর কাজও আছে। ছেলে স্কুলে চলে গেল, তো স্কুলে চলে যাওয়ার পর কাজ থাকে, একটু খাটটাটগুলো একটু পরিষ্কার করে নেওয়ার ব্যাপার থাকে, বই চারিদিকে বই ছড়িয়ে রেখে যায়, সে বইগুলো একটু গুছানোর ব্যাপার থাকে। সব শুদ্ধ করে নিয়ে চারিদিকে তো সব কিছু ছিটানো অবস্থায় থাকে আর কি, সেগুলো একটু পরিষ্কার করার কাজ থাকে। এগুলো নিয়ে একটু ওই ঘরে পড়ার ওখানটায় রাখবো, তারপরে যাব আমি আমার ঠাকুর ঘরের কাজে আর কি। যেহেতু আমার জীবনের টুকরো টুকরো জীবন কাহিনী আপনাদের সামনে আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেহেতু আমার উচিত আপনাদের সঙ্গে আমার পরিবারের সকলকে পরিচয় করিয়ে দেওয়া। হ্যাঁ, তবে ছোটোখাটো পরিচয় হয়তো আছে, যেহেতু আমার ডেলি মানে আমার ট্রাভেল ব্লগের সঙ্গে আপনারা পরিচিত, ওই জন্য সবাইকেই হয়তো চেনেন। তবু বলে দিলাম, এটা আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। ছবি দিয়েই সামনাসামনি হয়তো পরিচয় করাবো, তবুও ছবি দিয়ে পরিচয় করালাম। আর এটা আমার হাজব্যান্ডরা এক ভাই এক বোন, এটা হচ্ছে তার দিদি, জামাইবাবু আর দিদির মেয়ে।
এই আমাদের আপাতত এখন ছোট্ট সংসার। এর সঙ্গে আমার মা বাবাকেও এখানে আনা হয়েছে, কারণ আমি যেহেতু একটা মাত্র মেয়ে, তো আমার ভাই দাদা বোন কেউ নেই, তো মাদেরকে আমার কাছে নিয়ে আসা আমার কর্তব্য। আর তারা দুজনেই শারীরিকভাবে অসুস্থ, তাই জন্য আমার নিজের আমার এই বাড়িতে থাকে না, পাশেই এক জায়গায় থাকে। তবে আমার বাপের বাড়ি ব্যান্ডেল, সেখান থেকে নিয়ে ওদের এখানে চলে এসেছি। ওরা আমার খুবই কাছে, একদম হাঁটা দূরত্বেই ওরা থাকে, যেহেতু যা মানে আমি ওদের দেখাশোনা করতে পারি সেই রকমই। আর এইটা হচ্ছে আমার মা বাবা। মা বাবা মানে আমার, আপনাদের বোঝানোর জন্য বললাম, এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মা। তারা আর আমাদের কাছে নেই, সেই সৌভাগ্যটা আমরা আমি অন্তত বেশি দিন পাইনি। তারা আমাকে যথেষ্ট ভালোবাসতো, মানে ভীষণ ভালোবাসতো, নিজের মেয়ে। আমি আমার বাপের বাড়ি প্রায় ভুলে গেছি, মানে ভুলে যাওয়ার মতোই আর কি ছিল, বেশি টানই ছিল না এদের দুজনের জন্য। তো এদের দুজনের সুখ আমি বেশি দিন পেলাম না। তো আর কি বলবো, আপনাদের পরিচয়ের জন্য শাশুড়ি মা শ্বশুরমশাই বললাম, মানে এনা এনারা আমার মা বাবা আর কি। রান্না করার সময় প্রত্যেকটা রান্নাঘরই নোংরা থাকে, তো রান্না শেষ হয়ে গেলে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, আর সেটা আমিও করে থাকি। রান্না বলতে তো আপনারা তো জানেন, ডাল করলাম, আলু ভাজলাম, আর চিকেন আর চিংড়ি চিকেন আর যে মাছের ঝালটা রয়েছে সেটা খাওয়ার সময় বের করে মাইক্রোওভেনে গরম করে নেবো। এখনই আর গরম করে লাভ নেই, সেটা তো আবার ঠান্ডা হয়ে যাবে। তো সেটা করবো। আর এই রান্নাঘরটা সুন্দর করে একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর এবার যাব আমি স্নান করতে। স্নান করে এসে তারপর প্রচুর ঠাকুর ঘরের কাজ আছে। ঠাকুর ঘরে অনেকক্ষণ লাগবে, ঘট মাজবো, প্রত্যেকটা ঠাকুর সুন্দরভাবে পরিষ্কার করব। সিঙ্কে কটা ছোটোখাটো বাসন আছে সেগুলো মেজে নেব। মেজে নিয়ে আমার এবেলার মতো কাজ শেষ। স্নান করে চলে এসেছি, এবার ঠাকুর ঘরে পরিষ্কার পরিচ্ছন্নের পালা। তো কোথা থেকে শুরু করব, যেহেতু অম্বুবাচীর পরে রোজ হলে কোনো ব্যাপার হয় না, কোথা থেকে শুরু করব একটুখানি ভেবেচিন্তে নিই। হ্যাঁ, প্রথমে এই ঘট মাজা থেকে শুরু করব, তারপরে সমস্ত ঠাকুরগুলোকে নামিয়ে সিংহাসন পরিষ্কার করব, তারপরে ঠাকুর স্নান করাবো, করিয়ে তারপর সাজাবো। তো ফোন হাতে নিয়ে নিশ্চয়ই এত কিছু শেয়ার করতে আপনাদের সঙ্গে পারবো না, তো কিছুটা কাজ গুছিয়ে নিই, বুঝেছেন তো, কাজ গুছিয়ে নিয়ে তারপর আপনাদের কাছে আসছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রি।
ঠাকুর ঘরের কাজ আজকে আমার এই পর্যন্ত এখানেই শেষ হয়ে গেল। তো করতে অনেকটাই টাইম লেগে গেল। আজ রোজ দিন এতটা টাইম লাগে না, যেহেতু অম্বুবাচীর পরে সমস্ত ধোয়া মাজা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হলো। তো আজকে এখানেই আমার ঠাকুর ঘরের কাজ শেষ। আর আজকে আমার রোজের রোজের জীবনযাত্রার কিছুটা অংশ অংশ শেয়ার করার আজকে এখানে। যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থাকবেন, আর আমার এই চ্যানেলটি ভালোবাসা দেবেন চ্যানেলটিকে। তো আজকের মতো এখানে আসছি। যদি পারি আজকের আবার অন্য কিছুটা অংশ নিয়ে আপনাদের সামনে আসতেও পারি, যদি সময় পাই তাহলে চেষ্টা করব আসার। তো আজকে আসছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন।